এই যে আমার সব পাখি, এগুলো নতুন এসছে। দেখুন কি করছো তোমরা, সবাইকে হাই হ্যালো জানাও। কেমন আছো তোমরা, ভালো আছো? ওই বলে দিল কুচু কুচু কুচু। ওই দেখুন সব বসে আছে, সব বসে আছে। চলুন বন্ধুরা, এবার আমাদের বিশেষ গুড্ডুকে দেখাই যে বিশেষ কেন। আনন্দে দেখুন, আনন্দে আনন্দে কি করছে দেখুন। আনন্দে আমি বাড়ি এসে ও যেন পাগল হয়ে গেছে আমাকে দেখে। এই গুড্ডু, আনন্দে এরকম করছিস কেন? আনন্দে, ও মা, যেন আমি বহুদিন পর এসছি। আনন্দে কি করছে? এই তোর চোখ ব্লু কেন? হ্যাঁ, ওই এদিকে থাকে। আনন্দে দেখুন কি করছে, পাগল হয়ে গেছে আনন্দে। চলুন, এখানে কি হচ্ছে আপনারা কেউ বুঝতে পারছেন? এখানে একটা জটলা বেঁধেছে কেন? কারণ আমার গরুরা আজকের ঘাস খাচ্ছে। দেখুন বন্ধুরা, ঘাস এনে দেওয়া হওয়ার ফল ঘাস খাচ্ছে সবাই মিলে, তাই জন্য এখানে একটা জটলা হচ্ছে। আর ইনি ঘাস নিয়ে কি করছে দেখুন, ঘুরছে, পাগল হয়ে গেছে, ঘাস পাগল। এই তুই ঘাস পাগল হয়ে গেছিস? দেখুন মুখে করে ঘাস, এই দেখুন ল্যাজটা করিয়েছে দেখেছেন, কাশফুল, ওর ল্যাজে পুজো এসে গেছে। এই ছুটলো, ঘাস নিয়ে ছুটলো, ঘাস নিয়ে খেলা হচ্ছে ওর। ঘাস খাওয়ার নাম নেই, খেলার নাম বেশি। আর এরা সব জটলা বেঁধে ঘাস খাচ্ছে এখন। বিড়ালদের ঘাস খাওয়া খুবই দরকার, কারণ ওদের পেটের জন্য খুবই ভালো। আর আমার বাচ্চাগুলো ঘাস নিয়ে খেলছে ওখানে দেখুন। এই তোমরা ঘাস খাচ্ছ না নেবু? ওমা, নাতি কি করছে ঘাসটাকে নিয়ে ডাটার মতন চেবাচ্ছে। এই এ নাও ঘাস খাও, এ নাও আমি ধরেছি ঘাস, এ নাও বাড়িয়ে দাও তোমার মুখটা, বাড়িয়ে দাও। এই যে ঘাস খাও নাতি, নাতি ঘাস খাও। দেখুন বন্ধুরা কেমন ভাবে ডাঁটার মতন চেবাবে ঘাস, দেখছেন? দেখুন এরাও বোঝে যে কি খেলে কি কমে। আর আমাদের পাশেই পাথরের কাজ হচ্ছে, যার জন্য একটা বিশ্রী আওয়াজ হচ্ছে। সেই বিশ্রী আওয়াজে সব বিশ্রীভাবে ঘাস খাচ্ছে। দেখুন, এই দেখুন সবাই ঘাস খাচ্ছে। খেয়ে নাও, খেয়ে নাও, ঘাস খাও, ঘাস খাও, গরুরা ঘাস খেয়ে নাও। তারপর তো মাঠে যেতে হবে, মাঠে গিয়ে লাঙল চাষতে হবে। আমরা সবাই যাবো, তুমি যাবে? এই তুমি টুকি মারছো কেন? এই টুকি, ওই গায়ক টুকি মারছে, গায়ক ওপরে নিয়ে গেছে ঘাস। দেখুন বন্ধুরা ঘাস খাওয়ার কেমন পাবলিক সব। এই তুমি ঘাস খেতে খেতে চুলকাচ্ছ কেন? ঘাসটা খেয়ে নিয়ে চুলকাও। এই টুকি, ও বাবা ঘাস খেয়েছে, সেটা বুঝিয়ে দিল চেটে পুটে। দেখেছেন আমার বাচ্চারা কত ভালো ঘাস খায় সব। আপনাদের বাচ্চারা কি ঘাস খায় জানাবেন অবশ্যই। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিশেষ গুড্ডু যে সবসময় দাঁত বার করে থাকে, দাঁতগুলো বন্ধ করতে পারে না। ওর এই তোকে ফেভিকলের আটা দিয়ে দাঁত বন্ধ করতে হবে, সবসময় হ্যাঁ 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 করিস কেন? কে তোকে হ্যাঁ হ্যাঁ করতে বলেছে? এই দেখুন কি হাসি, কি হাসি। সবাইকে হাই বলো, বন্ধুদের হাই বলো। হ্যাঁ বল, ভালো করে বলো। হ্যাঁ বলো, কেমন আছো?
আমার ন্যাচ নাড়িয়ে নাড়িয়ে দেখো বন্ধুরা, ন্যাচ নাড়িয়ে নাড়িয়ে তোমাদের। হ্যাঁ, তোমারও কি টমির মতন রোগ হয়েছে নাকি? হয়নি তো? তাহলে ভালো ছিল তো। হাস হাসো, দাঁত বার করো। হ্যাঁ, আরে বাবা। আমার বাচ্চারা ঘাস খাওয়ার পর সঙ্গে সঙ্গে চোখে তাদের এফেক্ট পড়েছে, চোখগুলো সবুজ হয়ে গেছে। দেখেছেন বন্ধুরা? এই হলো আমার সব বাচ্চারা, যারা সকালবেলা উঠিয়া ঘাস খায়, খাইয়া সেই ঘাস নিয়ে তারা খেলা করে। খেলার পর তারা বোঝে যে এখন এবার খাবার টাইম, তাই জন্য খেতে বসে যায়। দেখুন এর কি চিন্তা করছে, মানে ঘুমের প্রথম স্টেপ এসে গেছে, আস্তে আস্তে আসছে, সেই জন্য হাঁ করে দেখিতেছে, এবার ঘুমিয়ে পড়বে। খাওয়া হয়ে গেছে, ঘাস খাওয়া হয়ে গেছে। ভূত, তোমার ঘাস খাওয়া হয়ে গেছে, চোখগুলো ঘাস হয়ে গেছে। দেখছেন ও আবার ওকে শুকছে। এই তোর ওকে পছন্দ, তুই ওকে শুকছিস কেন? এই ও আবার ওকে শুকছে, মানে কি অবস্থা। ঘাসকে গরুর মতন সব বুদ্ধি হয়ে গেছে। গরুর তবু ভালো বুদ্ধি আছে, তোদের বুদ্ধিগুলো একেবারে বাজে, বাজে বুদ্ধি, বাজে। দেখেছেন বন্ধুরা? দেখুন এই সব আমার বাচ্চারা, যারা সারাদিন আমাদের এন্টারটেনমেন্ট দিয়ে রাখে, যার জন্য আমরাও ভালো আছি, ওরাও ভালো আছে। তো চলুন বন্ধুরা, আজকে ভিডিও শেষ করছি এখানেই, আবার কালকে দেখা হবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বলে দাও তো, মার চ্যানেলটাকে দেখবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে। ওরা ওদের তালে আছে, ওরা সাবস্ক্রাইবও বলে না, বোঝে বোঝে না, কমেন্টও বোঝে না। ভূত দেখেছেন, এবার একটা ঘোড়ো তলে মারপিটে লাগবে, কারণ ওকে শুকছে। ওর স্বভাব খুব খারাপ, শোকার পর তারপর লোককে মারে, এমন অদ্ভুত। তো চলুন বন্ধুরা, আজকে শেষ করছি ভিডিও। টাটা করো সবাই, টাটা করো। এই টাটা করো ঘন্টু, টাটা করো সবাইকে, বলো তোমরা ভালো থাকো, টাটা।